সাদা বালির সৈকত, নারকেল গাছে ঘেরা দ্বীপ আর নীলচে সবুজ স্বচ্ছ জলের কোনো দেশের স্বপ্ন দেখেন? যদি বলি এমন একটি দেশ আছে যেখানে ৭,৫০০-এরও বেশি দ্বীপ আপনার জন্য অপেক্ষা করছে, আর সেটাও তুলনামূলক অনেক কম খরচে। হ্যাঁ, আমি কথা বলছি দক্ষিণ পূর্ব এশিয়ার স্বর্গ ফিলিপাইনের কথা। আজকের ভিডিওতে আমরা ফিলিপাইন সম্পর্কে সবকিছু জানব। এই দেশটা আসলে কেমন, বাংলাদেশ বা ভারত থেকে কিভাবে যাবেন, ভিসা কিভাবে পাবেন, খরচই বা কেমন, আর চাকরি বা নাগরিকত্বের সুযোগই বা কতটা, এই সব কিছু নিয়ে থাকছে আমাদের আজকের কমপ্লিট গাইড। তো চলুন স্বপ্নের এই দ্বীপে ডুব দেওয়া যাক। ফিলিপাইন শুধু দ্বীপ আর সৈকতের দেশ নয়, এটি হাসি খুশি আর আন্তরিক মানুষের দেশ। এখানকার সংস্কৃতিতে স্প্যানিশ, আমেরিকান এবং এশীয় প্রভাবের এক দারুণ মিশ্রণ দেখা যায়। সবচেয়ে বড় সুবিধা হলো এখানকার প্রায় সবাই ইংরেজিতে কথা বলতে পারে, তাই পর্যটকদের জন্য যোগাযোগ করা খুবই সহজ। প্রকৃতি যেন দুহাত ভরে সাজিয়েছে এই দেশটাকে। কিভাবে যাবেন এবং ভিসা। এবার আসা যাক মূল পরিকল্পনায়। ফ্লাইট। বাংলাদেশ বা ভারত থেকে ফিলিপাইনের সরাসরি ফ্লাইট নেই। আপনাকে সিঙ্গাপুর, কুয়ালালামপুর বা ব্যাংককের মতো কোনো ট্রানজিট পয়েন্ট হয়ে যেতে হবে। ফিলিপাইনের জন্য বাংলাদেশি এবং ভারতীয় নাগরিকদের আগে থেকেই ভিসা নিতে হয়। এর জন্য আপনাকে আপনার দেশের ফিলিপাইন দূতাবাসে আবেদন করতে হবে। প্রয়োজন হবে বৈধ পাসপোর্ট, ছবি, ফ্লাইট ও হোটেল বুকিং, ব্যাংক স্টেটমেন্ট এবং ইনভাইটেশন লেটার। ফিলিপাইন এশিয়ার অন্যতম সাশ্রয়ী দেশ। চলুন খরচের একটি ধারণা দেই। বিমান ভাড়া ঢাকা বা কলকাতা থেকে রিটার্ন টিকিট 50,000 থেকে 90,000 টাকা বা তার বেশি হতে পারে। থাকা খাওয়া এখানে খুব কম খরচে হোস্টেল এবং বাজেট হোটেল পাওয়া যায়। ভ্রমণ ও ট্যুর। আইল্যান্ড হোপিং ট্যুরগুলোর খরচ জনপ্রতি 20 থেকে 30 ডলারের মতো। দ্বীপগুলোর মধ্যে যাতায়াতের জন্য বাজেট এয়ারলাইন্স বা ফেরি ব্যবহার করতে হয়। সব মিলিয়ে 12 থেকে 10 দিনের একটি ফিলিপাইন ভ্রমণে জনপ্রতি প্রায় 1 লক্ষ থেকে 1.8 লক্ষ টাকা খরচ হতে পারে, যা নির্ভর করবে আপনার লাইফস্টাইলের উপর।
অনেকেই ফিলিপাইনে স্থায়ীভাবে বসবাস বা কাজ করার কথা ভাবেন। বিদেশিদের জন্য এখানে সবচেয়ে বড় কাজের ক্ষেত্র হল বিজনেস প্রসেস আউটসোর্সিং বা কল সেন্টার এবং ইংরেজি ভাষার শিক্ষকতা। তবে চাকরি পাওয়ার জন্য সঠিক ওয়ার্ক পারমিট এবং ভিসা প্রয়োজন, যা পাওয়া কিছুটা চ্যালেঞ্জিং। ফিলিপাইনের নাগরিকত্ব পাওয়া বেশ কঠিন। সাধারণত 10 বছর বৈধভাবে একটানা বসবাসের পর প্রকৃতিকরণের মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করা হয়। ফিলিপাইন এমন একটি দেশ যা আপনার মনকে সতেজ করে দেবে। এর প্রাকৃতিক সৌন্দর্য, অ্যাডভেঞ্চার আর মানুষের আন্তরিকতা আপনাকে বারবার এখানে ফিরে আসতে বাধ্য করবে। আশা করি ফিলিপাইন ভ্রমণের এই পূর্ণাঙ্গ গাইডটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিন এবং আপনার ভ্রমণ পিপাসু বন্ধুদের সাথে শেয়ার করুন। ফিলিপাইনের কোন দ্বীপটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।